এ সপ্তাহে কিছু কালেকশন আছে, খুব over big size high quality collection, সব গৃহস্থ বাড়ি এলাকার গরু, সেটিং গরু, সব হাই কোয়ালিটি।
আচ্ছা, এগুলো তো সেই গেরস্ত বাড়িরই কালেকশন, এলাকার গরু। আচ্ছা, মানে সেটিং গরু, সব হাই কোয়ালিটি।
তার সর্বনিচে আছে তার সতেরো আঠারো,
আচ্ছা, সতেরো আঠারো নিচে, উপরে কত লিটার?
উপরে আমার কাছে আছে কিছু গরু আছে আঠাশ তিরিশ প্লাস দুধ।
আচ্ছা, আজকে চারটা গাভী আছে। ভাই আমার সাথে প্রোগ্রামের আগে বললো যে চার গাভীতে প্রায় একশো দশ বা পনেরো লিটার দুধ হবে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ একজন যদি নেয়, এভাবে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি যেভাবে দিচ্ছেন দেওয়া যাবে।
একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
এই হচ্ছে রশিদ ভাইয়ের আজকের কাঁপানো কালেকশন।
এরকম আরো আছে, কিন্তু এই চারটেই শেষ না, এখানে দুইটা বাচ্চা সহ দুইটা প্রেগনেন্ট।
আচ্ছা, আজ এখানে হচ্ছে চোখ ধাঁধানো এই চারটা, বাকিগুলোও থাকে, এগুলো হচ্ছে এক্সেপশনাল, ওগুলো এভারেজ কালেকশন।
হ্যাঁ,
চার গাভীতে দুধ থাকবে কেমন?
চার গাভিতে সারা বাংলাদেশে একশো দশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে,
আচ্ছা, বাচ্চা সহ দুইটার হচ্ছে পঞ্চাশ লিটার, প্রেগনেন্ট দুইটার হচ্ছে ষাট লিটার।
ষাট লিটার।
কেউ চাইলে দুইটা করে নিলেও লিখিত, চারটা নিলেও লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত এইভাবে বিক্রি করতেছি।
এক মাস হলো তো এইভাবেই বিক্রি করতেছেন। আচ্ছা, খাবারের সেরা গাভী আজকে।
তিন চার খুব ওভার বিগ সাইজ। আসলে দুটো গরু এবিএনে মানে বাচ্চা দেওয়ার আগে দেখাতে চাইছিলাম না প্রতিবেদনে।
আমরা তো এমনি শুধু জাস্ট দেখাই দিচ্ছি, দাম কি বলা যাবে ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ, দাম দামও বলে।
দামও বলে দিবেন। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে যে এইটা?
এটা আশা করি প্রথম বিএনএ দুধ পাইছে অনেক, কিন্তু এ বিএনএ তিরিশ প্লাস থাকবে,
আচ্ছা, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস থাকবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে?
দাঁতে কিন্তু এখন চারটে আছে।
চার দাঁতেই দ্বিতীয় বিয়ে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এখান থেকে এই ফার্মের মালিক আব্দুর রশিদ ভাই গাভী বিক্রি করে এবং এখানে বেশ বড় বড় সাইজের গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহের নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? কালেকশন তো মাশাআল্লাহ ভরপুর কালেকশন।
এ সপ্তাহে কিছু কালেকশন আছে, খুব over big size high quality collection, সব গৃহস্থ বাড়ি এলাকার গরু, সেটিং গরু, সব হাই কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো তো সেই গেরস্ত বাড়িরই কালেকশন, এলাকার গরু। আচ্ছা, মানে সেটিং গরু, সব হাই কোয়ালিটি। আচ্ছা, এরকম বড় বড় কয়টা আছে?
মাঝারি প্রায় আটটা আটটা নয়টার মতো আছে হাই কোয়ালিটি, একই রকম ওভার বিগ সাইজ পাঁচটা আছে।
প্রায় একই রকম সামের। আর চারটা আছে হচ্ছে ওভার বিগ সাইজের। মোট গরু কতগুলো আছে?
গরু আছে মেলা, এখন দেখাবো।
কতগুলো দেখানো যাবে?
তা তো হ্যাঁ,
দেখাতে থাকি যতক্ষণ দেখানো যায় আর কি। রশিদ ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি dairy farm, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা রশিদ ভাই, বর্তমান বাজারের অবস্থা কি? এখন নাকি বাজার একটু বাড়ছে, এটা কি আসলে সত্য?
আসলে বাজার একটু বাড়ছে, সামনে রমজান উপলক্ষে বাজার একটু বাড়ছে,
আচ্ছা, তো এখন কি আর কমার সম্ভাবনা আছে? এখন তো আমার জানা মতে রমজান পর্যন্ত এভাবে বাড়তেই থাকবে দুই চার হাজার করে।
কমবে না, এখন সপ্তাহে গেলেই বেশি হবে না, দুইয়ের নিচের গাড়ি নেই।
আচ্ছা, দুইয়ের নিচে গাভী কি দেখাবো প্রোগ্রামে? আচ্ছা, সর্বনিম্ন কত লিটারের গাভী দেখাবো?
তার সর্বনিচে আছে তার সতেরো আঠারো,
সতেরো আঠারো নিচে, উপরে কত লিটার?
উপরে আমার কাছে আছে কিছু গরু আছে আঠাশ তিরিশ প্লাস দুধ।
আচ্ছা, আজকে চারটা গাভী আছে। ভাই আমার সাথে প্রোগ্রামের আগে বললো যে চার গাভীতে প্রায় একশো দশ বা পনেরো লিটার দুধ হবে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ একজন যদি নেয়, এভাবে গ্যারান্টি, লিখিত গ্যারান্টি যেভাবে দিচ্ছেন দেওয়া যাবে।
একদম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
চলেন এক এক করে আজকের গাভী দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের গাভী এটা রশিদ ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে কেবল।
গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা বকনা বাচ্চা হয়েছে,
আচ্ছা, দুই দাঁত অনুসারে অনেক বড় সাইজের গাভী।
খুব ওভার বিগ সাইজ গাছ, বকনা বাচ্চা, মায়ের জাত,
আচ্ছা, বকনা বাচ্চা আবার মায়ের জাত। আচ্ছা, বাচ্চা যে বড় হবে ভবিষ্যতে মায়ের মতো, ওর এখনকার গ্রোথ দেখলে বোঝা যায়।
একবার একবার সেম মায়ের মতো হয়েছে।
কতদিন বয়সের বাচ্চা?
কালকে হয়েছে।
একদিনে বাচ্চা এত বড় নাভি আছে?
এই যে লাভি ঝুল কাঁচা
নাভিটুক শুধু কেটে দিয়ে যদি বলি পঁচিশ দিন বয়স, সেভাবেই যাবে, অবিশ্বাসের কিছু নাই। মানে ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে,
অনেক পার্সেন্টের এবং গরু অনেক বিগ সাইজ বাচ্চা হয়েছে, খুব
হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে। কতবার চিপসেন?
এই কোনো কোনো টানা হচ্ছে এখন।
তাতে তো এগুলো চার পাঁচবার করে দিনের মধ্যে টানতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিবে কত দিনের মধ্যে?
এগুলো গরু পনেরো পনেরো দিন লাগবে তা ফুল দিতে আসতে।
কেমন দুধ আসতে পারে
আশা করতেছি সাতাশ থেকে আঠাশ কেজি পাওয়া যাবে প্রথমে।
এই প্রথমেই? আচ্ছা, আর যদি কেউ গ্যারান্টি হিসেবে নিতে চায়?
পঁচিশটা একদম গ্যারান্টি দেওয়া যাবে, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, লিখিত গ্যারান্টি।
হ্যাঁ,
আজ এক মাস হলো তো এভাবেই চলতেছে, এখনো কিন্তু কোনো লোক মানে কমপ্লেন দেয় নাই যে।
কোনো কমপ্লেন দেওয়ার গরু না তো,
আচ্ছা, পঁচিশটা দুধের গ্যারান্টি।
পঁচিশটা দুধের গ্যারান্টি।
দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লাখ পঁচাশি। কথা বলার সুযোগ আছে তো নাকি?
কথা বলার সুযোগ আছে।
চলেন আমরা দুই নম্বরের গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান জাতের,
আচ্ছা, অরিজিনাল হবে তো এগুলো নাকি?
এগুলো অরিজিনাল হলস্টেন ফিজিয়ান।
দাঁত কয়টা?
এটা চার দাঁত হয়েছে, ওইটা দুই দাঁত হয়েছে।
আচ্ছা, এর কি প্রথম না দ্বিতীয়?
এটা প্রথম, এটারও বকনা বাচ্চা,
আচ্ছা, একটা দুই দাঁতে প্রথম, একটা চার দাঁতে প্রথম। এর সঙ্গেও বকনা বাচ্চা, দুইটা গাভী দুইটা বকনা বাচ্চা।
এর সঙ্গে বকনা, দুটো বকনা বাচ্চা।
দুইটা বাচ্চাই কিন্তু খুব সুন্দর বাচ্চা। এই বাচ্চাটার বয়স কয়দিন?
এটা বয়স আজ তিন দিন হচ্ছে, ওইটা দুই দিন হচ্ছে, একই কোয়ালিটি কাবি কিন্তু দুইটা।
আচ্ছা আচ্ছা, এবং মায়ের সাথে মানানসই বাচ্চা, ক্যাট বাচ্চা হয় নাই, হাই কোয়ালিটি বাচ্চাই হয়েছে।
হ্যাঁ, না হাই কোয়ালিটি বাচ্চা।
এগুলো মোটামুটি কতবার করে চিপতিছেন?
এগুলো বারবার চেপা হচ্ছে।
সকালে যখন প্রথম টান দেন তখন তো দুধটা বেশি হয়
এই অবস্থায় তো সকালে দশ বারো কেজি করে চলে আসছে, প্রথমটা নেই।
প্রথম টানে। এগুলো পরিপূর্ণ দুধের সকালে প্রথম টানে কত লিটার আসবে?
এই দুটো গরু, দুইটা গরু দিয়ে একদম জেনুইন পঞ্চাশ লিটার দুধ একদম লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, যারা জোড়ায় গ্যারান্টি নিতে চায় পঞ্চাশ লিটার দুধ কোয়ালিটি বিএনএই পাবে।
হ্যাঁ, কোয়ালিটি বিরিয়ানি পাবে।
এগুলোই তো দ্বিতীয় ল্যাকটেশনে গিয়ে তিরিশ ক্রস করবে নাকি?
হ্যাঁ, আর দুটো গরুর বাচ্চা খুব হাই কোয়ালিটি বীজের বাচ্চা, বাচ্চা এবং গাভী দুটো গাভীও একই রকম কোয়ালিটি।
হুম,
বাচ্চা দুটো,
বীজ ভালো দিছে জন্যই তো দুধের আপনার এতটা বেড়ে গেছে আর কি।
এগুলো আমাদের দেশের গরু তো, আমাদের দেশে তো বীজটা ভালো বীজ দেয়।
দাম কত এটার?
এটার দামও দুই লক্ষ পঁচাশি।
দুই লাখ পঁচাশি। জোড়া ধরে নিলে কোনো সুযোগ
জোড়া ধরে নিলে দশ হাজার টাকা ছাড় দেওয়া যাবে।
লেস করা যাবে দুইটার উপর।
হ্যাঁ, দুইটার উপর।
এরপরে একটু কথা বলার সুযোগ নাই, হালকা একটু ফোন দিল একজন,
না, কথা বলার সুযোগ নেই, সেটা তো কমাই দিলাম।
তারপরেও একজন একটু ফোন দিল, সম্মানই দিলেন।
এখন একজন জোড়া ধরে নিলে দশ হাজার বাদ দিলে দাম আসে হলো পাঁচ লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ করে দিই,
পঞ্চাশ করলে লাভ হবে না, তবে কেউ যদি নেয় একদম জোড়া ধরে নিলে তার জন্য সাড়ে সাড়ে পাঁচ লাখ টাকা রাখা যাবে।
লাভ হবে কম হবে। আচ্ছা, সাড়ে পাঁচশো পঞ্চাশ লিটার দুধ, কোয়ালিটি বিএনের বিগ সাইজের দুটি গাভী।
হ্যাঁ,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখেন। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, তিন আর চার, এই দুইটাই কিন্তু সবচেয়ে বড়, বলা যায় যে এই মাসের মধ্যে সবচেয়ে বড় দুইটা এক জোড়া গাভী।
এক দুই এক দুই দুটি বাচ্চা দেওয়া, আর তিন আর চার এ দুটি প্রেগনেন্ট, তিন চার এ দুটো কিন্তু আবার দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, দ্বিতীয় হলেও আপনার ওইগুলোর বডি কি এরকম হয়ে যাবে এক আর দুইয়ের, তিনের চারের মতো?
হ্যাঁ, এরকম হওয়া যাবে। এটা খুব ওভার বিগ সাইজ কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই দুইটা গাভী হচ্ছে খাবারের সেরা গাভী আজকের।
তিন চার খুব ওভার বিগ সাইজ। আসলে দুটো গরু এ বিয়ানে মানে বাচ্চা দেওয়ার আগে দেখাতে চাইছিলাম না প্রতিবেদনে।
আমরা তো এমনি শুধু জাস্ট দেখাই দিচ্ছি, দাম কি বলা যাবে ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ, দাম বলে দেওয়া যাবে, দামও বলে।
দামও বলে দিবেন। এগুলো প্রথমে কত লিটার দুধ দিছে যে এইটা?
এটা আশা করি প্রথম বিয়ানে দুধ পাইছে অনেক, কিন্তু এ বিয়ানে তিরিশ প্লাস থাকবে,
আচ্ছা, তিরিশ প্লাস।
তিরিশ প্লাস থাকবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে?
দাঁতে কিন্তু এখন চারটে আছে,
চার দাঁতে দ্বিতীয় বিয়ান দিবে, তিরিশটা দুধের গ্যারান্টি।
দ্বিতীয় বিয়ান দিবে তিরিশটা দুধের গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি কাইটে তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট।
হ্যাঁ, আলোচনার হালকা সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কি?
আর চার নাম্বার যেটা, ওটা কিন্তু পার্সেন্টের দিক দিয়ে ওটাও খুব হাই কোয়ালিটি পার্সেন্ট।
আচ্ছা, চার নম্বরটা আমি একটু দর্শকদের দেখাই।
হ্যাঁ,
এগুলো রেডির সময় আসলে যাবে, এই অবস্থায় অনেকেই নিবে না, আর যদি নেয় সুযোগ সুবিধা কিন্তু আছে, গ্যারান্টি আছে, কেউ চাইলে টাকা দিলে বাচ্চা দেওয়াই দেওয়া যাবে।
দেখায় শুধু দেখায় দিই। এটা কিন্তু, এটাও কিন্তু চার দাঁত দেখা যাচ্ছে, কিন্তু প্রথম, এটাও দ্বিতীয় বাচ্চা।
হুম, আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান দিবে, এটা জানা আছে।
হ্যাঁ, এটাও দ্বিতীয় বিয়ে, এটাও জানা আছে।
কত লিটার দুধ দিবে এই বিয়ানে?
এ বিএনএ এটা তিরিশ গ্যারান্টি দেওয়া যাবে।
তিরিশটা গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, জোড়া ষাট না, এ জোড়া ষাট ওভার থাকবে কিন্তু।
তাহলে এই জোড়ায় হচ্ছে ষাট আর ওই জোড়ায় হচ্ছে পঞ্চাশ। আচ্ছা যাই হোক, সর্বনিম্ন তো ষাট, তাহলে পঞ্চাশ আর ষাট হচ্ছে একশো দশ। চার গাভিতে একশো দশ লিটার
একশো দশ লিটার একবার লিখিত গ্যারান্টি দেওয়া যাবে।
লিখিত গ্যারান্টি, কেউ চাইলে লিখিত করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন।
আবার যারা মনে করবে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে তাদের জন্য সুযোগ আছে।
হ্যাঁ,
এই এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি তিন লক্ষ আর ওটা তিন লক্ষ ষাট।
আচ্ছা, এটা তিনশো আর ওটা তিনশো ষাট।
হ্যাঁ, গাভিন
এ জোড়া নিলেও কম বেশি আলোচনার সুযোগ আছে।
এই জোড়া নিলে ছয় পঞ্চাশ রাখা যাবে।
এই হচ্ছে রশিদ ভাইয়ের আজকের কাপানো কালেকশন।
এরকম আরো আছে কিন্তু এই চারটেই শেষ না, এখানে দুইটা বাচ্চা সহ দুইটা প্রেগনেন্ট।
আচ্ছা, আজ এখানে হচ্ছে চোখ ধাঁধানো এই চারটা, বাকিগুলোও থাকে, এগুলো হচ্ছে এক্সেপশনাল, ওগুলো অ্যাভারেজ কালেকশন।
হ্যাঁ,
চার গাবিতে দুধ থাকবে কেমন?
চার গাভিতে সারা বাংলাদেশে একশো দশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চা সহ দুইটার হচ্ছে পঞ্চাশ লিটার, প্রেগনেন্ট দুইটার হচ্ছে ষাট লিটার।
ষাট লিটার।
কেউ চাইলে দুইটা করে নিলেও লিখিত, চারটা নিলেও লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি।
এক মাস হলো তো এইভাবেই বিক্রি করতেছেন।
এইভাবে বিক্রি করি। আচ্ছা,
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
রশিদ ভাই, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু।
আচ্ছা, ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত এটা ছয়টা হয়েছে।
দাঁত কয়টা? ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, যদি দুই দাঁত বলতেন শিঙে কিন্তু মানায়, বা শরীরেও কোনো গ্যাপ নাই।
এটা এটা একটা বাচ্চা দিছে, এখন ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত।
হ্যাঁ,
তো খামার থেকে গরু কেনারই হচ্ছে লাভ, সঠিক তথ্য পাওয়া যায়। ছয় দাঁত, খিল আছে দুই পাশে।
খিল আছে দুই পাশে।
ছেলে না মেয়ে বাচ্চা?
এটা জার্সি বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, বাচ্চা হচ্ছে জার্সি বাচ্চা।
এটা আমাদের এই বাঘাবাড়ি মিল্কভিটার বীজ দেওয়া ছিল, জার্সি বকনা।
আচ্ছা, তার মানে এক গরু কিনলে ফ্রিজিয়ানও শখও পূরণ হবে, জার্সির শখও পূরণ হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা তিন দিন হচ্ছে,
বাচ্চাটার বয়স কয়দিন? তিন দিন। কতবার করে চিপতেছেন এখন?
এগুলো বারবার চেপা হচ্ছে।
তারপর তো দ্বিতীয় বিয়ান, তো এগুলো তো তাড়াতাড়ি দুধ ছেড়ে দিবে নাকি?
এই গাভীটা কিন্তু আসলে বাস্তবে আঠাশ লিটার একদম জেনুইন দুধ গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো এখন সকালে কত লিটার হবে যে ওলান করছে?
এখন সকালে আসলে তাও পনেরো ষোলো চলে আসছে অলরেডি।
তার মানে সকালের দুধটা এক টানের প্রথমটা দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো দুই টানে গ্যারান্টি থাকবে পরিপূর্ণ আঠাশ লিটার।
আঠাশ লিটার, আঠাশ লিটার।
দাম কত রশিদ ভাই?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
হ্যাঁ, এটা একদম সত্তর হলে দেওয়া যাবে।
এক দাম কত? দুইশো সত্তর, ফিক্সড প্রাইস।
হ্যাঁ, Fixed price.
এরপরে শুধু সম্মানই হবে রশিদ ভাইয়ের মন থেকে, কারণ দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, না দরদামের সুযোগ,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আজকে বাচ্চাগুলো একশো একশো।
এটাও বকনা বাচ্চা কিন্তু, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটাও বকনা বাচ্চা,
গাভীটাও কিন্তু অনেক পার্সেন্টের গাভী।
দাঁত ছয় দাঁত, দ্বিতীয় বিয়ানের গরু না?
দাঁত ছয়টা, একটা বাচ্চা দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, বকনা বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আজ চার দিন হচ্ছে।
আচ্ছা, বাচ্চাটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মার সে কিন্তু মোটামুটি যদি লালন পালন করে নিতে পারে কোনো খামারি, অনেক বড় সড়ো এবং ভালো পার্সেন্টের।
এই গাভীটা কিন্তু এই অবস্থায় যে কেউ আসলে বিশ কেজি দুধ দোয়ান করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এগুলো কি আর বাড়বে দুধ?
হ্যাঁ, অবশ্যই পারবে আরো।
কত লিটার বাড়বে?
এটা বাইশ তেইশ লিটার পর্যন্ত যাবে।
গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা বিশ লিটার গ্যারান্টি, বিশটা গ্যারান্টি।
বিশটাই গ্যারান্টি, যেটা আজকাল আসলেও কাস্টমার বুঝে নিতে পারবে।
হ্যাঁ,
চার বাটে সমান দুধের নিশ্চয়তা।
চার বাটা সমান দুধ।
আচ্ছা, যে কেউ লালন পালন দহন করতে পারবে।
হ্যাঁ, যে কেউ।
দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়তাল্লিশ, এক দাম।
দাম করা যাবে না কিন্তু একদম।
আচ্ছা, যে দাম দিচ্ছি কাস্টমার তো ভিডিও আরো দেখে, ইনশাল্লাহ যে আগেরটা এটা এভাবে অ্যাভারেজ দিলে গরু থাকবে না। এক দাম বলে দেন তো এটার একবারে
একবার চল্লিশ টাকা যাবে লাস্ট, দুইশো চল্লিশ ফিক্সড,
বাটা দাম দুইশো চল্লিশ ফিক্সড, দুধ বিশটা গ্যারান্টি।
দুধ বিশটা গ্যারান্টি,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার দাঁত ছয়টা।
গাভীর দাঁত ছয় দাঁত, খিল আছে।
হ্যাঁ, খিল আছে। এটা এটার কিন্তু ষাঁড় বাচ্চা।
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আচ্ছা, খালি বকনা বাচ্চাই মানুষ পছন্দ করে না, অনেক খামারি আছে যারা ষাঁড় বাচ্চা কেনে।
এই গাভীটা একদম জেনুইন, কিন্তু সকালবেলা চোদ্দ কেজি দুধ দোহান করে দেখে নেবে।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চা হয়তো লাভই আছে, বাচ্চা
পাঁচ দিন।
পাঁচ ছয় দিন হয়েছে,
আচ্ছা, তারপরে পাঁচ ছয় দিনের বাচ্চাই আমি এক সপ্তাহে ধরলাম, এক সপ্তাহের বাচ্চা এখন চোদ্দটা।
চোদ্দটা সকালে।
এগুলো পরিপূর্ণ দুধের সকালে কত লিটার দুধ দিবে?
এই গাভীটা দুই বেলা দিয়ে বিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
বিশটা দুধের গ্যারান্টি আছে।
হ্যাঁ,
আজকাল আসলে কি ষোলো সতেরো বা সতেরো আঠারো বোঝাই দেওয়া যাবে?
এখন আসলে আঠারোটা দোয়ান দেখে নিয়ে যাবে।
আচ্ছা, দাম কত এটা রশিদ ভাই? একদম
এটা একদম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ। বাংতিটুকু বাদ দিয়ে দেন, বাদ দেওয়ার অপশন নাই, দেওয়া যায় না।
না, বাদ দেওয়া যাবে না, না দেওয়া যায় না।
দুশো পঁয়ত্রিশ ফিক্সড।
ঠিক,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
দাঁত কয়টা?
এটা চার দাঁত কিন্তু।
চার দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়ে দেখেন হল
এগুলো হচ্ছে যে লল শিঙার গরু বলে, হরিয়ানা।
হরিয়ানা কয়,
আচ্ছা, বড় বড় শিং, মানে এগুলো শিং ছোট থেকেই বড় নাকি?
ছোট থেকে বড়।
দাঁত চারটা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, এটা কিন্তু ওভার বিগ সাইজ গরু,
আচ্ছা, এটা অনেক বড় সাইজের গাভী। ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স তিন দিন হচ্ছে।
বাছুরটার বয়স কয়দিন? তিন দিন। আচ্ছা, কত লিটার দুধ নাপছে এ পর্যন্ত?
এটা সকালবেলা একবারে বারো কেজি পর্যন্ত আসছে।
দুই বেলা কত লিটার থাকবে পরিপূর্ণ দুধের?
এটা দুই বেলা দিয়ে আঠারো কেজি গ্যারান্টি দেবে,
আঠারো লিটার, দুই টানে গ্যারান্টি।
গ্যারান্টি।
চোদ্দ পনেরো দিন গেলে তো এই দুধটা পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
দাম কত?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
হ্যাঁ,
আর যদি বিক্রির দাম বলেন?
পাঁচ হাজার ডিসকাউন্ট করা যাবে, দুই লাখ পঁয়ত্রিশ, একদম আঠারো লিটার।
দুই লাখ পঁয়ত্রিশ, একদম। দুধ পোলেটি বিয়নে আঠারো লিটার। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। ছোট গরু আসলে ভাই এই দুই তিন সপ্তাহ হলো দেখতেছি একেবারেই পাওয়া যাচ্ছে না বা নিয়ে আসতেছে না, কিনতেইছেন না।
না, দুই লাখের গরু আমি বর্তমানে কিনতেছি না, না
তো আপনার তো কাস্টমারও তাহলে বড় বড় কাস্টমার নাকি, না গরিব মানুষও নেয়?
এখন সব রকম লোকই নেয় ভালো।
দেখা যাচ্ছে এখন ওই দুইটার কেনার বাদ দিয়ে মানুষ একটাই কেনে, খরচ কম দুধ বেশি।
হ্যাঁ,
এর দাঁত কয়টা?
এর দাঁত দুইটা, দুই দাঁত প্রেগনেন্ট।
দুই দাঁত না? প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা এখনো পনেরো দিন টাইম আছে।
আরো পনেরো দিন। পোলিটি হিসাবে বাটগুলো একশো একশো বাট, দহনের মতো বাট।
হ্যাঁ,
এগুলো কত লিটার দুধ দিবে?
এই গরুগুলো সতেরো আঠারো কেজি দুধের গাভী।
সতেরো থেকে আঠারো কেজি।
হ্যাঁ,
গ্যারান্টি দেওয়া যাবে কি?
গাব গরু প্রথম বাচ্চা দিবে, এগুলো গরু আসলে ধারণা দেওয়া যায়।
গ্যারান্টি দেওয়া যায় না নাকি? দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, গাভীগুলো আড়াই লাখ টাকার গাভী হবে।
নিলে পাঁচ হাজার কম নাকি? নিলে পাঁচ হাজার কম আছে না?
পাঁচ হাজার কম রাখা যায়, ফিস তিরিশ, দুশো তিরিশ।
এক দুশো তিরিশ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দশ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা শেষ করে দিলাম, মিল থাকলো দশটা একবারে একসামে দেখালাম।
আচ্ছা,
কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, দ্বিতীয় বাচ্চা দিছে, দিবে প্রেগনেন্ট এখন।
আচ্ছা দিবে। আচ্ছা প্রেগনেন্ট, কতদিন টাইম আছে আর?
হ্যাঁ, এখনো দশ বারো দিন টাইম আছে।
আরো দশ থেকে বারো দিন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মোটামুটি এই বিএনে কত লিটার দুধ দিবে?
এ গাভীটা আঠারো লিটার জিনিয়ন দুধ পাবে।
আঠারো লিটার।
হ্যাঁ, গ্যারান্টি দেওয়া যাবে।
গ্যারান্টি কি দেওয়া যাবে?
একটা বাচ্চা,
আচ্ছা, গাবে গ্যারান্টি, এক বাচ্চা যেহেতু দিছে এটা গ্যারান্টি দেওয়া যাচ্ছে। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ।
হ্যাঁ,
নিলে তো পাঁচ হাজার কম, আপনি যেভাবে দেন সেইভাবে বললাম আর কি, ওই মাপে।
পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, রশিদ ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine four zero five nine eight one এই মুহূর্তে
হুম, এটাতেই মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমার মেসেজ একটাই থাকে যে আপনারা সরাসরি খামারে এসে দেখে দুধ দোয়ান করে গরু কেনেন, যাচাই বাছাই করে কেনেন, ঠকবেন না।
আচ্ছা, যাচাই বাছাই করে কিনতে হবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।